আজ বৃহস্পতিবার চব্বিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের আটই মে মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মোহিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, আর যদি তা না পারেন তাহলে অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর যারা আজ একাদশীর এই মহান ব্রত পালন করবেন, রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে বিষ্ণু সহস্র নাম জপ করলে তবেই কিন্তু আপনারা প্রপারভাবে লাভান্বিত অবশ্যই হতে পারেন। আজ বৃহস্পতিবার হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। আর চেষ্টা করবেন নিরামিষ খাদ্য খাবার খাওয়ার, মুসুর ডাল কলা যেন খাবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নেওয়ার চেষ্টা করুন। বৃহস্পতি আর মাত্র ছদিন পরেই কিন্তু অতিচারী হতে চলেছে, সাবধানতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। গুরুমন্ত্র খুব খুব জপ করুন, তবেই কিন্তু আপনারা আপনাদের সর্বাঙ্গিকভাবে আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করাতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা আপনাদের বৃদ্ধি পাবে এবং বাচ্চা কাচ্চাদের মধ্যে কিন্তু রোগ উপশমকারী ক্ষমতা এটি কিন্তু থেকে থাকে, যা আপনাকে মানসিকভাবে শান্ত হতে সাহায্য করতে পারে। অন্যথায় কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে পারে। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন তাহলে সেটি ফেরত দিতে হতে পারে, যার কারণে অর্থনৈতিক পরিস্থিতি একটু হলেও তো দুর্বল হবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কলিগদেরকে আজ আজ অবশ্যই মস্তিষ্ক দিয়ে সামলান, কম কথা বলুন, কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। কাজের জায়গায় কোনো সম্পর্ক যেন করতে যাবেন না, তাহলে বদনামের ভাগিদারি কিন্তু আপনাদেরকে হতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। পাড়া প্রতিবেশী অহেতুক তর্ক বিতর্ক করতেই পারে। আপনি সহযোগিতা না করলে কিন্তু কেউ আপনার সাথে অশান্তি করতে পারবে না।